দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন আপনাদের সকলকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আছি মানিকগঞ্জে। আমরা কথা বলবো সুজাতা আপুর সাথে। সুজাতা আপু একজন লেডি বাইকার, ইতিপূর্বে আপনারা জেনেছেন। সো আমরা আপুর কাছে জানতে চাইবো তিনি লেডি বাইকার পরিচিতির পাশাপাশি তিনি যে আসলে একজন গ্রামীণ মেয়ে এবং তার অনেক গুণ আমরা ইতিপূর্বে আপনাদের মাঝে প্রচার করেছি। আজকে আমরা আপুর কাছে জানবো যে আপু আসলে মানে শুধুই কি লেডি বাইকার না, তিনি একজন সাধারণ নারীর হিসেবেও নিজেকে উপস্থাপন করতে পারেন। এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালোই।
আপু আমাদেরকে একটু আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে সুজাতা, আর আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার জামশা ইউনিয়নের উত্তর জামশা গ্রামে।
হ্যাঁ, হুম, আচ্ছা, আপনি কি করছেন বর্তমানে একটু বলেন।
বর্তমানে আমি এলএলবি অনার্স করতেছি প্রাইম ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমি, আমার মা এবং আমার নানু আর আমার পেটস।
অনলি তিনজন।
তিনজন কই? আমার পেটসও ফ্যামিলি মেম্বারের মতো, তাদেরও তো খাবার দিতে হয় নাকি?
ও হ্যাঁ, রাইট রাইট।
তাদেরও মাসিক একটা খরচ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাদেরকে আমরা বাদ দিয়ে ফেলছি। সো তো আপু মানে আপনার কেমন কাটছে বর্তমানে, কেমন আছেন, কি অবস্থায় আছেন একটু যদি আমাদেরকে বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বর্তমানে।
আপনি তো ইতিমধ্যে আমরা আপনার অনেকগুলো প্রতিবেদন প্রচার করেছি। তো আপনি একজন লেডি বাইকার, বাট আপনি যে মানে যখন আপনি বাইক চালান বা আপনি বাইকার হিসেবে যে পরিচিতিটা আপনার হয়েছে, তো সেটার পাশাপাশি আপনি যে একজন মানে একবারে গ্রামীণ মেয়ে হিসাবে আপনি বলেছেন যে আমি একদম গ্রামীণ মেয়ে হিসাবে নিজেকে কতটুকু আপনি কমফোর্টেবল মনে করেন, যে আপনি কতটুকু মানে আপনার দুইটা লাইফের সাথে কোনটা ভালো?
দুইটা লাইফের সাথে বলতে গেলে দুইটাই ভালো।
হুম,
এটা হচ্ছে আমার মানে নারী হিসেবে যে লাইফ সেটা হচ্ছে এটা, আর যে ওইগুলা ওই লাইফটা হচ্ছে কি আমার স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন, হ্যাঁ
হ্যাঁ, স্বপ্ন আমার ইচ্ছে যে আমি কিছু একটা করব।
হ্যাঁ,
এখন সব জায়গায় তো সব জিনিসটা চলে না, ঠিক আছে?
হুম
কিছু কিছু জায়গায় মেনে নিতে হয়, আবার কিছু কিছু জায়গায় আছে যে ছেড়ে দিতে হয়।
হুম
হ্যাঁ, তো এখন বাকিটা আল্লাহ ভরসা, আমি আমার মতো করে চলছি। মানুষ তো আর সারা জীবন একরকম থাকে না।
হুম। আপনি কোন লাইফটাকে বেশি পছন্দ করেন?
কখন আমি বর্তমান লাইফটাই বেশি পছন্দ করতেছি।
হুম,
মানে বর্তমানে মানে যে আমার যে ফ্রিডম যে লাইফটা।
হ্যাঁ,
কারণ আমি তো ছোটবেলা থেকে গ্রামে বড় হইছি।
হুম,
তো আমার যে কিছু বন্ধু মানে বন্ধু আলাদা <chuckles> বান্ধবীরা আছে।
হুম, হুম,
তো তাদের থেকে আমি একটু মানে একটু আলাদাভাবে বড় হইছি। একটু আলাদাভাবে।
বড় হয়েছে।
যেমন তাদেরকে বাসা থেকে কোথাও বের হতে দিত না।
হুম,
বা কোথাও গেলেও আমি আমার ছেলে বন্ধুদের সাথেই যেতে হইতো।
আচ্ছা, আচ্ছা।
মেয়ে বান্ধবীর সাথে ঐরকমটা অতটা যেতে পারি নাই। ২-১ জন হয়তোবা পেতাম। একটু মানে আমার ভরসায় ছেড়ে দিত আরকি। <giggles> এইরকম ছিল।
আচ্ছা, আপনার পছন্দের পোশাক কি? মানে যে প্যান্ট শার্ট নাকি শাড়ি, কোনটা বেশি নিজের কাছে পছন্দের?
আমার শাড়ি তো অবশ্যই পছন্দ।
হুম, আচ্ছা।
এটা বলতে হবে না। কিন্তু বাইক রাইডিং এর সময় মানে প্যান্ট টি-শার্ট এগুলোতে একটু কমফোর্টেবল করি।
মানে ওটাতে অ্যাকচুয়ালি হ্যাঁ, বাইক চালাইতে গেলে জিন্স প্যান্টই পড়তে হবে।
কমফোর্টেবল ফিল করে, হ্যাঁ। কমফোর্টেবল ফিল করি এইজন্য। আর সবসময় যেহেতু বাইকেই চলাফেরা আমার, বাইকে, সাইকেলেই চলাফেরা।
হুম,
That's why সবসময় শাড়ি পরার ওরকম সুযোগ সুবিধা হয়ে ওঠে না। কিছু, কিছু মানে আপনার প্রোগ্রামে পড়ি খুব কম।
হুম।
তো এমনও আছে যে আমি প্রোগ্রামে গেছি, আমি শাড়ি পরেই বাইক চালায় প্রোগ্রামে চলে গেছি।
আচ্ছা,
ওইখানে গিয়ে আবার শাড়িটা ঠিক করে ঢুকে পড়ছি। এরকম অবস্থা।
আচ্ছা,
তো তখন মানুষ খুব মানে আজব চোখে তাকায় থাকতো। <chuckles>
আচ্ছা, আচ্ছা। মানে দেখলাম শাড়ি পরে মেয়ে, এখন দেখি বাইক চালায় আসছে।
শাড়ি পরে আবার বাইক চালাচ্ছে।
আচ্ছা। মানে অ্যামাজিং মনে করে যে আসলে কি। আচ্ছা, তো মানে আপনি যখন এলাকায় যখন মানে চলাফেরা করেন, তো সেক্ষেত্রে কি মানে প্যান্ট শার্ট পরে চলাফেরা করতে বেশি পছন্দ নাকি শাড়ি পরে পছন্দ?
না, ওটা আমি প্যান্ট শার্ট পরে ছোটবেলা মানে ছোটবেলা বলতে গেলে আমার হচ্ছে একটা বড় ভাই ছিল।
মানে ছোটবেলা থেকে আপনার কিভাবে আপনি মানে হ্যাঁ,
আমার আমার আগে। তো আমার ভাইটা হচ্ছে জন্মের পরই মারা গেছে।
আচ্ছা, আচ্ছা,
তো লাইক ছোটবেলায় মা কোথাও গেলে ওই ছেলেদের পোশাকগুলো দেখে বলতো, "ইস, আমার ছেলেটা যদি বেঁচে থাকতো।" তো বলছে, "কেন মামি আছে আমি পড়বো।
আচ্ছা,
তুমি কিনে দাও আমি পড়ব।"
আচ্ছা,
তো তখন ওই দিক থেকে আরকি ওই পোশাকগুলোর প্রতি আম্মু পছন্দ হইলেই নিয়ে আসতো। তা আমিও পড়তাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ইভেন এখনো পড়ি।
আচ্ছা। মানে মায়ের পছন্দ থেকেই সেটাকে মানে নিজের সাথে মানিয়ে নেওয়া।
হ্যাঁ, হ্যাঁ, মানে মায়ের শখটা মানে মা যেন এটা বলতে না পারে যে আমার ছেলে নাই বা আমার একজন ছেলে থাকলে আম্মুকে বা যতটুকু হেল্প বা সাহায্য সহায়তা করতে পারতো, যতটুকু সাপোর্ট করতে পারতো, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে সেইটুকু সাপোর্ট যেন আমি দিতে পারি। আমার মা যেন কখনো বলতে না পারে যে, ইস, আমার একটা ছেলে নাই। ছেলে থাকলে হয়তো আজকে এই কাজটা আমাকে করে দিতে পারতো বা এই হেল্পটা আমাকে করতে পারতো।
আচ্ছা, আচ্ছা।
এরকম।
তার মানে আপনার মা চাচ্ছে যে আপনার কাছ থেকে মানে যেন দুটিই পায়, দুইটিই পায়।
মানে ছেলে-মেয়ে ২ জন, হ্যাঁ, দুটিই পায়। মানে একজন ছেলের অভাব মানে কখনো বুঝতে পারে না। যেমন আমি কখনো আমার বাবার অভাব বুঝতে পারি না।
আচ্ছা,
তো এরকম আমার আম্মুকে আমি কখনো ছেলের অভাবটা বুঝতে দেই না, কখনোই না।
আচ্ছা, আচ্ছা। তো মানে আপনার বর্তমান বয়স কত চলে?
আমার, আমার বর্তমান বয়স হচ্ছে ২৪ বছর।
হ্যাঁ, হুম।
<chuckles>
গ্রামের মেয়ে হিসেবে তো বিয়ের বয়স অলরেডি মানে হয়ে গেছে।
২৪ই তো। ১ মিনিট ওয়েট।
হ্যাঁ।
<laughs> আমি হিসেব করে নেই। ওয়েট, ওয়েট।
আচ্ছা, নানুর হিসাব আছে কিন্তু নানু ঠিকই বলছে যে ২২ বছর। আচ্ছা, তাহলে নানুরটাই ঠিক আছে। আপনি ঠিক মানে বলতে পারেন নাই।
ওই হইল আরকি ২৩-২৪ কাছাকাছি।
হ্যাঁ। <chuckles> আচ্ছা তো হ্যাঁ,
খুব একটা ছোট বড় না। কাছাকাছি তো।
বিয়ে শাদীর কোনো অফার-টফার কি এসছে এরই মধ্যে? নিশ্চয়ই আসার কথা।
হ্যাঁ, আসে। কিন্তু আমার এখন বিয়ে-শাদী করার কোনো ইচ্ছা নাই আপাতত।
আচ্ছা, মানে আপনার
আপাতত ইচ্ছা নাই। আমি আগে নিজে প্রতিষ্ঠিত হতে চাই তারপর। কারণ আমি এর আগেও বলছি যে আমার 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 কাঁধে একটা দায়িত্ব আছে, আমার ফ্যামিলির দায়িত্ব।
হ্যাঁ,
তো আমি আমার ফ্যামিলির দায়িত্ব ফেলে রেখে তো আর কিছু করতে পারি না। শুধু নিজের কথাটা ভাবলে হবে না।
হ্যাঁ,
যাদের কারণে আমি এত দূর তাদের কথাটাও তো ভাবতে হবে।
মানে এর পাশাপাশি যে ধরেন এক বিশেষ যেহেতু আপনি গ্রামে বসবাস করছেন, তো আপনি গ্রাম থেকেই আপনি বড় বড় হওয়া, বেড়ে ওঠা এবং গ্রামের যে পরিবেশ সেই সাথে মানিয়ে চলতে গেলে কি আপনার কোনো অসুবিধা হয় কিনা?
আমি আল্লাহর রহমতে আমি সব জায়গাতে নিজেকে মানিয়ে নিতে পারি।
আচ্ছা,
আল্লাহর রহমতে সবার সাথে ছোট হোক, বড় হোক বা গ্রাম হোক বা শহর হোক সব জায়গাতে নিজেকে মানিয়ে নিতে পারি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভালো। তো মানে আপনার ধর্ম কি?
ইসলাম।
ইসলাম। আচ্ছা, আমরা আপনার কাছ থেকে এইজন্যেই জানা যে হ্যাঁ,
জানা বলে হ্যাঁ, আমার এই কোশ্চেনটা আমাকে অনেকেই বলে যে যেমন আমি ৬৪ জেলা যখন মারতে গেলাম, আমি সিলেটে যখন স্টে করছি, তো আমাদের সিলেটে যে ওড়িয়ারা ছিল গালিব ভাইয়া।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো ওনারা আমার জন্য আমি খাবার যখন আনতে বলছি, হ্যাঁ, মুরগির মাংস নিয়ে আসছে।
হুম।
গরুর মাংস আনবে বলে, গরুর মাংস আনতে গিয়ে তারা কনফিউজ ছিল আমি কি মুসলিম নাকি হিন্দু। তো নামের কারণে আমার নামটা সুজাতা।
আচ্ছা, আচ্ছা। মানে যেহেতু নামটা সুজাতা, রাইট, হ্যাঁ।
ইভেন আমার নামের আগে পিছে কিছুই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এর জন্য হচ্ছে গিয়া তারা একটু কনফিউশন ছিল যে মুরগি আনবে নাকি গরু আনবে। তারা আমার জন্য মুরগি নিয়ে আসছে। অবশ্য পরে আমাকে বলছে যে মুরগি কেন আনছো? গরুটাই নিয়ে আসতে। কয়, তুমি তো হিন্দু, তোমার জন্য গরু আনবো, তুমি গরু খাও? আমি বলছি, কেন খাবো না?
আচ্ছা, আচ্ছা।
আমি মুসলিম। তো তখন আরকি ইভেন অনেকেই ভাবে আবার আমার মায়ের নাম হচ্ছে আকলিমা মমতাজ শান্তি। কিন্তু ডাকনামটা হচ্ছে শান্তি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো যার জন্য অনেকেই ভাবে সেও হিন্দু। আমাকে অনেকেই কোয়েশ্চেন করে, আপনার আম্মু কেন শাঁখা সিঁদুর পরে না?
আচ্ছা, হ্যাঁ। মানে নামটা ছোট হয়ে যাওয়াতে সংক্ষেপে অনেকে অনেক কিছু মানে ধরে নেয়।
হ্যাঁ, আপনার আম্মু কেন শাঁখা সিঁদুর পরে না?
তো আপু মানে আপনি যদি ধর্মীয় বিষয়ে আসি তো আপনি নামাজ রোজা করেন কিনা?
এই কোয়েশ্চেনটা শুনতে হয়। হ্যাঁ করি।
হ্যাঁ,
কিন্তু খুবই কম। এটা সত্য কথা, খুবই কম, ইররেগুলার।
হুম।
আর আমার পা সুস্থ হওয়ার পরে মনে হয় না আমি রেগুলার কখনো নামাজ পড়ছি। এটা সত্য কথা যেটা।
আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আমরা এমন একটি অ্যান্সার আপনার কাছ থেকে পেয়েছি যে খুবই ভালো লাগলো।
এটাও আমি আলাদা বাসায় হচ্ছে হুজুর রেখে দেন হচ্ছে আমি কোরআন শরীফ পড়া শিখেছি।
মাশাআল্লাহ, খুবই ভালো।
মানে ছোটবেলায় পড়ার তো চাপ ছিল যে এটা হচ্ছে আমার আমি ক্লাস 8-9 এ থাকতে আমার হুজুর বাসায় হুজুর রেখে পড়া শিখছি।
কোথায় শিখেছেন?
প্লাস আমি ছোটবেলায় মক্তবে গিয়েছিলাম, বাট ইররেগুলার।
হুম।
এই যাইতাম তো ওই যাইতাম না, এই যাইতাম তো ওই যাইতাম, এরকম।
আচ্ছা।
আবার আছে পড়ার চাপ।
হুম।
সকালে প্রাইভেট কোচিং হ্যান-ত্যান এগুলা নিয়ে তো সকালে পড়া হইতো না, যাইতেই পারতাম না।
হুম।
তো পরে বাসায় হুজুর রেখে দেন হচ্ছে কোরআন শরীফ পড়ছি।
কোরআন শরীফ আপনার যেহেতু আমরা মুসলিম আমাদের প্রত্যেকেরই পড়া উচিত। তো সেক্ষেত্রে মানে কিছু, কিছু ফ্যামিলি আছে যারা মানে খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আসলে তা আপনার মানে মা আপনাকে মানে কতটুকু সাপোর্ট দিয়েছে?
না। আমার মা নিজেও কোরআন শরীফ পড়ে এবং কি নামাজও পড়ে।
হুম। হুম।
অবশ্য ৫ ওয়াক্ত মাঝে মধ্যে পড়তে পারে না।
হুম।
Because আমার বাসায় তো কুকুর বিড়ালের অভাব নাই।
হুম।
কিন্তু আমার নানু ৫ ওয়াক্তই নামাজ পড়ে।
হুম।
<chuckles> তো যার জন্য ওদের থেকে একটু দূরে, দূরে থাকে সবসময় আমার নানু।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
<chuckles> আর মা আর আমি তো ইররেগুলার, আমি ইররেগুলার।
তো আপু হ্যাঁ, তা আপনার মানে যেহেতু আপনি একজন নারী, বিয়ে করতেই হবে, সংসার করতেই হবে। তো লাইফ পার্টনার হিসাবে কেমন ছেলে পছন্দ?
আমি
হুম।
<clears throat> ওকে। হ্যাঁ, ছেলে খুঁজতেছি।
বিজনেসম্যান?
না, না, বিজনেসম্যান দরকার নাই। বিজনেস বা চাকরিজীবী ছেলে যদি চাকরি নাও করে ব্যাপার নাই। আমি বাসায় আসলে আমার বাসার পাশে একটা আমি মুদি দোকান দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা।
ছেলে মুদি দোকানে বসে থাকবে, কোনো সমস্যা নাই। তো কিন্তু ছেলে অনেস্ট হইতে হবে অবশ্যই।
হুম, হুম,
আর হচ্ছে পেটস লাভার তো মাস্ট বি।
হুম।
মানে পশুপ্রেমী হইতেই হবে। এটা আমি এর আগেও বলছি।
হ্যাঁ, রাইট, রাইট। হ্যাঁ।
বাইক পছন্দ করুক না করুক সেটা তার পার্সোনাল ব্যাপার।
আচ্ছা,
কিন্তু আমাকে যেন বলে না যে না তুমি চালাতে পারবা না।
আচ্ছা।
কারণ এটা আমার লাইফের সাথে একদম জুড়ে গেছে।
না, আমরা আশা করছি যে আপনার লাইফে এমন কাউকে পাবেন আপনার লাইফ পার্টনার হিসাবে। সে হ্যাঁ।
মানে আমি অনেক চঞ্চল তো, আমার মা সবসময় বলে আমার লাইফ পার্টনার নাকি অনেক ঠান্ডা মেজাজের হবে আরকি।
তা আপনার মানে খাবারের তালিকায় আপনার পছন্দ কি?
<chuckles> খিচুড়ি। <chuckles> মানে খিচুড়ি খুব পছন্দ।
খিচুড়ি কি
তারপর
মানে খিচুড়ি বলতে কি মানে গরু খিচুড়ি না মুরগি খিচুড়ি? খিচুড়ি তো কয়েক আচ্ছা, মানে একটা হলেই হলো।
গরু, মুরগি, সবজি, খিচুড়ি আমার একটা হইলেই হয়। হ্যাঁ, খিচুড়ি খুব ফেভারিট। আর বলতে গেলে আমি মাছ, মাংস, মাছ খুবই কম খাই।
হুম।
তবে নদীর যে ছোট মাছগুলো আছে এগুলো খুব পছন্দ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর হচ্ছে চিংড়ি মাছটা। আর বড় মাছ আমাদের শুধু ইলিশ।
আপনাদের এই
<laughs>
আপনাদের এই অঞ্চলে কি নদীর মাছ পাওয়া যায়?
<coughs> হ্যাঁ, ওমা, এখান থেকে আমাদের নদী খুব কাছে, ১ কিলোর মতো।
তাই না? এই কি নদী এখানে আপনাদের পাশে?
কালীগঙ্গা নদী।
কালীগঙ্গা নদী। আচ্ছা, তো সম্মানিত দর্শক, আমরা আপুকে নিয়ে অনেকগুলো প্রতিবেদন করেছি। তো আমরা
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন ছিল। আপনি তো ইতিমধ্যেই ভাইরাল, তো আমাদের এই চ্যানেলের মাধ্যমে যখন আপনার ভিডিওটা আমরা প্রচার করে থাকবো, দেশে এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ দেখবে, তো তাদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে।
আমি অবশ্যই বলবো আমার জন্য দোয়া করার জন্য। কারণ আমি আমার যে কিছু স্বপ্ন যে দেশের বাহিরে গিয়ে ট্যুর করার। তো কারণ দেশের বাহিরের মানুষের বাংলাদেশের মেয়েদের নিয়ে একটু চিন্তা ভাবনা অন্য। যে এরা সাহসী না বা সাহস নেই বা এই সেই। তো তাদের চিন্তা ভাবনাগুলো আমি একটু পরিবর্তন করতে চাই আরকি। আর এর জন্য অবশ্যই আমার ফ্যামিলিগতভাবে ওইরকম কোনো এবিলিটি নাই। তো এতে যদি আমি কোনো স্পন্সর বা কোনো সাহায্য সহযোগিতা পাই, সরকারের থেকেই হোক বা কারো থেকে হোক, তো আমার জন্য খুবই হেল্পফুল হয় এটা। মানে ট্যুর করার জন্য আরকি।
মানে আপনার স্বপ্নটা পূরণ করতে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো মানে একদম কিশোরী বয়স, আপনি এখন ল পড়ছেন। তো সর্বশেষ আপনি যদি আমাদের যারা মানে গ্রামীণ নারী আছে এবং যারা মানে কিশোর কিশোরী যারা আছে, ইয়াং জেনারেশন, তাদের মানে তাদের জন্য আপনার যদি কোনো একটি কমান্ড একদম মানে মেজর একটি কমান্ড যদি আপনার থাকে, কোনো বার্তা।
আমি প্রশ্নটা বুঝি নাই।
আমি আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাইবো, সেটা হলো যে আমাদের মানে বর্তমান প্রেক্ষাপটে দেশ আধুনিক হয়েছে, বিশ্ব আধুনিক হয়েছে, তো আধুনিক যুগে তারপরও নারীরা অনেক পিছিয়ে আছে। সেক্ষেত্রে মানে আমাদের যে গ্রামীণ নারীরা আছে, মেয়েরা আছে, হ্যাঁ, কিশোর কিশোরী, তাদের উদ্দেশ্যে আপনার কোনো বার্তা আছে কিনা বা আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, আমি শুধু একটা মাত্র কথাই বলব যে আমাদের বাংলাদেশের মেয়েরাও চাইলে অনেক কিছু করতে পারে। কেননা এতেই বুঝে নেন যে আমাদের বাংলাদেশের সরকারও কিন্তু মেয়ে এবং আমাদের স্পিকার তিনিও একজন মেয়ে।
হুম। হুম।
হ্যাঁ? তো মেয়েরা চাইলে কিছু করতে পারে। আমাদের শিক্ষামন্ত্রীও কিন্তু মেয়ে।
হুম, রাইট। হুম।
<laughs> তো মেয়েরা যে চাইলে অনেক কিছু করতে পারে এটাই তার প্রমাণ।
হ্যাঁ। হুম।
কিন্তু এর জন্য একটু সাপোর্টের প্রয়োজন, সেটা হচ্ছে ফ্যামিলি।
আচ্ছা।
ফ্যামিলির সাপোর্ট অবশ্যই প্রয়োজন। কারণ আমাদের দেশে এমন অনেক মেয়ে আছে যারা অনেক চাইলে একটু সুযোগের অভাবে আরকি, সুবিধার অভাবে অনেক কিছুই করতে পারতেছে না।
হুম, হুম। হুম।
তাদেরকে একটু সুযোগ দিলে বা ফ্যামিলি থেকে একটু সাপোর্ট করলে তারা অনেক কিছু জীবনে অনেক বড় কিছু করতে পারত বা পারবে।
পারবে, রাইট।
এতে আমাদের বাংলাদেশের মানে নাম আরো সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে বা পারবে। কিন্তু সেই সুযোগ সুবিধাটুকু তারা পাচ্ছে না।
আচ্ছা, আমাদের মানে সামাজিক সাপোর্ট এবং পারিবারিক সাপোর্টটা আপনি নারীদের প্রতি কতটুকু থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই ফুল সাপোর্ট থাকা প্রয়োজন।
হুম।
কারণ তাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু করা পসিবল না।
করা যায় না। হ্যাঁ।
অবশ্যই যেমন আমার কথাটাই বলি, আমার ফ্যামিলি থেকে সাপোর্ট ছিল বিধায় আমি এতদূর আসতে পেরেছি বা আমার স্বপ্নগুলো একটা, একটা করে করতে মানে পূরণ করতে পেরেছি।
রাইট।
এবং আমাকে অনেক মেয়েরাই বলে, "আপু যে আপনার মতো আমারও ইচ্ছে ছিল এককালে বা এখনো আছে।
হুম।
আমি আমার বাবা-মায়ের সাপোর্টের অভাবে আমি জিনিসটা করতে পারিনি। তো ইচ্ছা আছে আমার মেয়ে সন্তানকে আমি আমার ইচ্ছাগুলো আমার মেয়ে সন্তান যেন পূরণ করে, আমার মেয়ে সন্তানকে দিয়ে আমি পূরণ করাবো।"
হুম। আচ্ছা।
এরকম অনেক মেয়ে আছে, অনেক আপু আছে যারা আমাকে বলে যে, "আপু মানে আপনার মতো সাপোর্ট আমরা পাইনি। সাপোর্টের অভাবে আজকে আমাদের এই দশা।"
আপু, শেষ করবো আমরা, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বার্তা দেন আপনি।
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই এটা বলবো যে যদি কেউ স্পন্সর করতে চান তাহলে অবশ্যই চ্যানেলের যে ওনার ওনাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
তাহলে অবশ্যই আমার অ্যাড্রেস পেয়ে যাবেন বা আমার যাবতীয় ডিটেলস সবকিছু পেয়ে যাবেন, যদি আপনাদের ইচ্ছা হয় তো। কারণ <laughs> আমার ইচ্ছাও এর মধ্যে মানে <clears throat> হ্যাঁ, জড়িত।
জড়িত জড়িত।
<laughs> তারপরে দেখা যাক আপনারা
সুপ্রিয় দর্শক, আমরা সুজাতা আপুকে আপনাদের মাঝে তুলে ধরেছি। তিনি একজন গ্রামীণ নারী। তিনি ইতিমধ্যে লেডি বাইকার হিসাবে সারা বিশ্বব্যাপী অনেকটা আলোচিত এবং বাংলাদেশে তো অবশ্যই। তো সুজাতা আপুকে আমরা একজন গ্রামীণ মেয়ে হিসাবে সে সব দিকে পারফেক্ট, আমরা সেই বিষয়গুলো সারা দিন থেকে আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, আপু আমাদের এই গল্পের মাধ্যমে তিনি আমাদেরকে মানে যেমনটি আমরা জানতে পেরেছি, তিনি অনেকগুলো স্বপ্ন তিনি দেখেছেন। তিনি আমরা এক কথায় বলতে চাই সেটা হলো যে তিনি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছেন তিনি বাংলাদেশ পুলিশের জব পেয়েছেন, সেটি তার স্বপ্নের কাছে বিলীন করে তিনি সেখানে জবটি ছেড়ে দিয়েছেন। তো তার স্বপ্ন হলো তিনি 64 জেলা ভ্রমণ করেছেন ইতিপূর্বে। তো তিনি চাচ্ছেন সারা বিশ্ব তিনি ভ্রমণ করতে চান একজন লেডি বাইকার হিসাবে। তার এই স্বপ্নের পাশে দরকার আপনাদের সহযোগিতা এবং আপনাদের পাশে থাকা, সাপোর্ট দেওয়া।
সাপোর্ট।
তো দর্শক, আমরা সুজাতা আপুকে আপনাদের মাঝে সব দিক থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অলওয়েজ সুজাতা আপুকে সাপোর্ট করবেন, তিনি যেন সামনে এগিয়ে যেতে পারেন, তার ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। তো দর্শক, বরাবরের মতো আপনাদের শুভকামনায় আজ আমরা বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুজাতা আপু, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।